প্রথম দুই ম্যাচে জোড়া সেঞ্চুরি করেছেন Virat Kohli. নিজের ক্যারিয়ারের তিপ্পান্ন ও চুয়ান্নতম ওডিআই সেঞ্চুরির দেখা পেয়েছেন ভারতীয় এই কিংবদন্তি। সাউথ আফ্রিকার বিপক্ষে সিরিজ নির্ধারণী ফাইনাল ও তৃতীয় ওয়ানডে ম্যাচটাই হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন Virat Kohli. ঝোড়ো অর্ধশত রান করেছেন তিনি। মাত্র পঁয়তাল্লিশ বলে খেলেছেন অপরাজিত পঁয়ষট্টি রানের দুর্দান্ত ইনিংস। এদিন সেঞ্চুরি করেছেন Yashasvi jaiswal. ওপেনিংয়ে নেমে একশো ষোলো রানের অপরাজিত ইনিংস খেলেছেন Yashasvi jaiswal. রোহিত শর্মার ব্যাট থেকে এসেছে দুর্দান্ত পঁচাত্তর রান। অসাধারণ ব্যাটিং প্রদর্শনী দেখিয়ে সাউথ আফ্রিকার বিপক্ষে তৃতীয় ওডিআই ম্যাচটিতে একষট্টি বল হাতে রেখে নয় উইকেটের দুর্দান্ত জয় পেয়েছে ভারত। এর আগে দিনের শুরুতে ব্যাটিং করা সাউথ আফ্রিকাকে তিনশোর ভেতরে থামানোর পথে বল হাতে দুর্দান্ত ছিল ভারতের প্রসিদ্ধ কৃষ্ণা ও কুলদীপ যাদব। দুজনে পেয়েছেন চারটা করে উইকেটের দেখা। সাউথ আফ্রিকার দেওয়া দুইশত একাত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে কেবল এক উইকেট হারিয়ে দশ ওভার প্রায় হাতে রেখে জয় নিশ্চিত করেছে ভারত, যার মধ্য দিয়ে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দুই এক ব্যবধানে সিরিজ নিজেদের করে নিয়েছে টিম ইন্ডিয়া।